দেখি তোমার কাপড়টা খুলে দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও,
হ্যাঁ জান, দেখতে পাচ্ছি।
দেখো ভালো করে দেখো।
হ্যাঁ আচ্ছা জান, শোনো না, এক মিনিট পরে কল দিচ্ছি, এক মিনিট। হ্যালো,
ওগো তুমি কি ব্যস্ত?
তো তুমি কেন কল করেছো আমাকে?
দেখো তুমি আমাকে বিয়ে করে রেখে প্রবাসে চলে গেছো। আমার তো তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে। তোমাকে আমি যখন ফোন দিই তখনই তুমি ব্যস্ত থাকো। আমারও তো তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে, তাই না?
তো আমি এখানে কি করতে এসেছি? এখানে তো আমি কাজ করার জন্য এসেছি, তাই না? তো আমি যদি সারাদিন তোমার সাথে কথা বলতে থাকি তাহলে আমার কাজ কি তুমি করে দেবে? রাখো তো ফোন, যত সব।
কি হলো, তুমি ফোন কেটে দিলে কেন?
হ্যাঁ জান, হ্যাঁ হ্যাঁ, আমার একটা কল আসছিল, একটু দেখাও না জান প্লিজ।
আচ্ছা ঠিক আছে দেখাবো, কিন্তু জান শোনো না, আমার না কিছু টাকা লাগতো। ওই যে কিছুদিন আগে তুমি টাকা দিয়েছিলে না, ওই টাকা না খরচ হয়ে গেছে। তাছাড়া আমার বান্ধবী যে সাদি আছে না, ওর বয়ফ্রেন্ড তো বাইরে থাকে, জানো ওর জন্য কত গিফট পাঠিয়েছে, সোনার নেকলেস, জুয়েলারি সব কিছু পাঠিয়েছে। তাছাড়া ওকে প্রতি মাসে 1 লাখ করে হাত খরচ দেয়। আর তুমি দেখো, তুমি সেই কবে আমাকে 1 লাখ টাকা দিয়েছো, তাছাড়া আর কোনো টাকা দাওনি। আর সেই টাকা দিয়ে আমার ভাই একটা ফোন কিনেছে আর একটা এয়ারপড কিনেছে, সব টাকা খরচ হয়ে গেছে। জান তুমি জানো, আমি না কালকে মার্কেটে গিয়েছিলাম, আমার না একটা ড্রেস অনেক পছন্দ হয়েছে। জান প্লিজ তুমি আমাকে ওই ড্রেসটা কিনে দাও, বেশি টাকা না, 60,000 টাকা হলেই হবে। আর আমার এই যে হাতে যে ফোনটা না, ফোনটার ডিসপ্লেতে না অনেক দাগ হয়ে গেছে, তোমার সাথে ভালো করে কথা বলতে পারি না, তোমাকে ভালো করে দেখতেও পারি না। সোনা প্লিজ তুমি আমাকে কিছু টাকা পাঠিয়ে দাও, আমি একটা নতুন ফোন কিনবো আর ড্রেস কিনবো। দেখো আমি তো তোমাকে ভালোবাসি, তাই না? তাছাড়া তুমি যখন দেশে আসবা আমি তো তোমার সাথে আগে দেখা করব, তোমাকে বিয়ে করে তোমার বাড়ি যাব, তোমার মাকে গিয়ে সারপ্রাইজ দিব। তাছাড়া জান তুমি প্রবাস থেকে যখন দেশে আসবে সবার আগে আমাকে বিয়ে করে তুমি তোমার বাসায় নিয়ে যাবে। তুমি আমার জন্য অনেক জুয়েলারি নিয়ে আসবে, ঠিক আছে? সেই জুয়েলারিগুলো আমি আমার বিয়েতে পরে তোমার মাকে গিয়ে সারপ্রাইজ দিব, ঠিক আছে? আচ্ছা জান তুমি আমাকে প্রমিস করো যে তুমি আমাকে 1 লাখ টাকা পাঠাবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দেখাচ্ছি। আচ্ছা দাঁড়াও, আর শোনো তুমি কিন্তু কোনো স্ক্রিন রেকর্ড করবে না। আচ্ছা জান দাঁড়াও, দরজাটা লক করে আসি, মা আছে ভাই আছে, ওরা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। আচ্ছা দাঁড়াও, আমি দরজাটা লক করে এসে তোমাকে আবার ফোন দিচ্ছি। জান তুমি এখনো লাইনে আছো? আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি তোমাকে দেখাচ্ছি।
হ্যাঁ জান, দেখা যাচ্ছে? তুমি কিন্তু স্ক্রিন রেকর্ড করো না, ঠিক আছে? আমি কিন্তু বিশ্বাস করে তোমাকে সবকিছু দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে। এটা না জান, এটা না খুললে হয় না। তুমি আগে বলো আমাকে টাকা পাঠাবে, তাহলে আমি খুলবো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। জান শোনো না, দেখো তুমি স্ক্রিন রেকর্ড করো না, আমার না খুব ভয় লাগে। আমার বান্ধবী যে সাদি আছে না, আমি তো তোমাকে বলেছিলাম যে ও এরকম ওর বয়ফ্রেন্ডকে খুলে দেখাইছিল। তোর বয়ফ্রেন্ড করছে কি স্ক্রিন রেকর্ড করে ওকে ব্ল্যাকমেল করছে, তারপরে করছে কি ওর ভিডিওটা না ভাইরাল করে দিছে জানো। মেয়েটা শেষ পর্যন্ত মানে এত কান্নাকাটি করছে যে প্লিজ তুমি আমার ভিডিওটা ই করো না, ভাইরাল করো না। ওর কোনো কথা শোনেনি। দেখো আমি কিন্তু তোমাকে বিশ্বাস করে সবকিছু খুলে দেখাচ্ছি, তুমি কিন্তু স্ক্রিন রেকর্ড করবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে জান, আমি তোমাকে দেখাচ্ছি। তুমি কিন্তু মনে করে টাকাটা পাঠাই দিবা, ঠিক আছে? আচ্ছা, এর জন্যই তো তোমাকে আমি অনেক ভালোবাসি। আচ্ছা দাঁড়াও, এটা খুলবো? আচ্ছা দাঁড়াও।
এই তুই ফোনে কাকে দেখাচ্ছিস?
আরে মা, মামা কেউ না, মা আমার ফ্রেন্ড।
দেখি ফোনটা দে, ফোনটা দে।
মা
ফ্রেন্ড? এই ছেলে, তোমাকে বলছি না কল দিবা না, আর তুমি ভিডিও কলে এসব কি দেখছো? তোমার বউ বাচ্চা নাই? একটা থাপ্পড় মারে তোমার একদম গাল ফাড়া দিব, কখনো আর ফোন দিবা না।
মা
আর তুই তুই এসব করিস ফোনের মধ্যে? ছি ছি ছি, ভাবতে আমার ঘৃণা লাগছে যে তুই আমার মেয়ে।
মা ও আমার ফ্রেন্ড হয় মা। আমি আমি শুধু শাড়িটা দেখাচ্ছিলাম, তাছাড়া কোনো কিছু না।
ফ্রেন্ড হয় না? ফ্রেন্ড হইলে মানুষ ভিডিও কলে এসব দেখায়? ছি ছি ছি, এরকম মেয়ে আমার, আমি তো মানে।
মা মা তো
মা, আমি বলছিলাম না তোমারে, তোমার মেয়ে এসব করে, আমার কথা বিশ্বাস করো নাই, আজকে নিজের চোখে দেখছো। তুই কি মনে করছিস যে আমরা কিচ্ছু জানি না? না, তুই এইখান দিয়ে দরজা লাগাইছিস ঠিক আছে, কিন্তু ওইখান দিয়ে যে দরজা আরেকটা খোলা আছে এটা তোর ধারণা আছে? ওইখান দিয়ে দেখছি, আমি দেখছি, মা দেখছে, সব দেখছে। তুই যে কাণ্ড কারখানা করিস, মানে তোর বাবা এত কষ্ট করে মনে করে মানুষ করছে, আমি মনে করে মাথার ঘাম পায়ে ফেলে আমি দোকানে বসে আমি সারাদিন।
ভাইয়া ও আমার ফ্রেন্ড ছিল।
আরে ফ্রেন্ড ছিল, পালের ফ্রেন্ড, ফ্রেন্ডটাকে ওইভাবে খুলে মুলে দেখে আমার শিখাইছিস তুই? হ্যাঁ, তোর মোবাইল এই মোবাইলে দেখাইছিস না? ছাড় শুয়ারের যা, বাবা কষ্ট করতেছে, আমি মনে করি সারাদিন দোকান করি, আর তুই এসব করতেছিস। মা তোমার মেয়ে মানে কি আর বলবো, আমার মুখ দিয়ে কথা বেরোতেছে না, মা ইজ্জত সব নষ্ট করতেছিস। এই ছেলে যে তুই ভিডিও কলে দেখাইছিস, ও যদি এখন এটা স্ক্রিন রেকর্ড করে ভাইরাল করে দেয়, আমি মুখ দেখাবো কি করে সমাজে? মনে করছে আমাদের যে তোর কোনটা চাইতেছে এখন তোর একদম গাড়া ফেলি তোরে।
ভাই
ওরে ফোন দে, ওরে ফোন দে,
ভাই আমার কথাটা শোনো তো।
লক্ষ্য খোল আরে বাচ্চা,
ভাই ফোন দিও না ভাইয়া।
চুপ।
এই একদম কথা বলবি না।
মা ওরে সামলা, আমি কিন্তু ওরে একদম মেরে ফেলবো।
হ্যালো, কি কেমন আছো? ভালো আছো? দেখতেছিল না এতক্ষণ? মজা লাগতেছিল না? মজা লাগতেছিল? এ দেখ আমার, দেখ দেখ ভালো লাগতেছে না? এ দেখ বাচ্চা, তোর বাড়ি থেকে বউ বাচ্চা নাই? আরে তুই যে বিদেশে থাকিস, ঠিক আছে, টাকা যে ইনকাম করিস, কষ্ট হয় না তোর? এই টাকার প্রতি কোনো মায়া নাই? এত কষ্ট করে টাকা ইনকাম করিস, আর এই যে দেশের ভিতরে যে মেয়েগুলো আছে এদেরকে নষ্ট করতেছিস, ফোন দিয়ে ফোন দিয়ে টাকা দিস, খোলামেলা ভিডিও দেখিস, তুই কি মনে করছিস? হ্যাঁ, তাহলে পাইছিস সেটা দেশকে তাহলে পাইছিস? তোর কি টাকার প্রতি কোনো মায়া নাই? সোয়া চার কোন সময় যদি দেখছিস তুই ফোন দিছিস, একবার পাড়া মেরে ফেলাবো। ফোন ফোন কাটিয়েছে। মা, তোমার মেয়েরে তুমি যদি আর ফোন দিছো, ওরে তুমি এই ঘরের ভিতরে আটকে রাখবা, খাবার দিবা ওইখান দিয়ে দিবা, খাইয়ে দিয়ে এখানে ঘুমাবে, এখানে যা করা করবে, কলেজ যাওয়া বন্ধ, বাইরে যাওয়া বন্ধ। ওরে যদি তুমি আর ফোন দিছো, তাহলে পাড়ায় মেরে ফেলাবো আমি একদম।
ঠিক বলছিস বাবা, কিন্তু তুই একটু মাথা ঠান্ডা কর।
আরে কিসের মাথা ঠান্ডা করবে? আমি ওর কারণে যদি এই যে ভিডিও যদি ভাইরাল হয়, আমি বাইরে যেতে পারবো? আমি বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাইতে পারবো? পাড়ার মানুষে কি বলবে? ওরে কি বলবো, আমার বলার কোনো ভাষাই নাই। আগে একটা ছেলের সাথে ওই লক্ষ্মীপুরে যা কট খাইছে, আমি যা ছুটাই নিয়েছি, আমার মান ইজ্জত গেছে, ওইখানকার মানুষ আমার অসম্মান করছে, ওইখান থেকে আমি ওরা ছুটাই নিয়ে আসি, এলাকার মানুষ আর মুখ দেখাইতে পারি নাই। আর এখন কি করছে, এই যে ভিডিও কলে এই যে ছেলেদেরকে দেখাইতেছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ না, এগুলো ভাইরাল হয়ে যায়, তুমি বুঝতে পারো না? তোমার মেয়ে এগুলো করে আমি কি মুখ দেখাইতে পারবো না সমাজে?
ভাই আমার ভুল হয়ে গেছে, প্লিজ।
তুই কোনো কথাই বলবি না, একদম কোনো কথা বলবি না, একদম পাড়া মেরে ফেলবো আর যদি জিন্দেগিতে এগুলো দেখছি।
মা, আমি আর ওই ছেলের সাথে কথা বলবো না মা, প্লিজ আমাকে মাফ করে দাও, এরকম ভুল আর আমি কখনো করবো না মা।
তুই তো বারবার বলিস আর একই ভুল করিস, আর ভুল মানে আর মাফ করতে পারবো না। তোর ভাইয়ের দিক তুই দেখলি না।
মা দেখো, আমি বুঝি না এই যে প্রবাসের মাটিতে এরা এত টাকা খরচ করে যায়, ঠিক আছে, মাথার ঘাম পায়ে ঝরায় টাকা ইনকাম করে, তারপরে এরা এই যে মানে কিছু কিছু প্রবাসী আছে এই যে এর পরকিয়া করে, বাসায় বউ রাখে, বাড়িতে টাকা দেয় না, ফোন দেয় না, বউর সাথে কথা বলে না, এই যে বাহিরের মেয়েদের সাথে কথা বলে, এদের কি মানে টাকার প্রতি কোনো মায়া নেই? হ্যাঁ, এদের কারণে প্রবাসে আরো যারা ভাইয়েরা আছে, যারা কষ্ট করে, তাদের মান ইজ্জত নষ্ট হচ্ছে, তাদের নাম খারাপ হচ্ছে। কেন আমি বুঝতে পারি না মা।
ঠিক বলছিস বাবা, কি আর করবো, সব দোষ তো আমার এই মেয়ের। এই মেয়ে যদি কথা না বলতো ওই ধরনের ছেলেরা আর প্রশ্ন পাইতো না।
তোমার মেয়েরে সামলায় রাখো তুমি, আমি যদি নেক্সট টাইম দেখছি ওরে একদম জায়গায় পাড়া মেরে ফেলাবো আমি।
আবার ফোন চাচ্ছিস? যা এখানে থাক। তো সব।
এখন গিয়ে আমি আর ভিডিও কলে কথা বলতে পারবো না।